পারিবারিক বিবাদের জেরে অসুস্থ স্বামীকে খুন করল তার স্ত্রী। কাটারি দিয়ে তার স্ত্রী খুন করল স্বামীকে। ঘটনায় তুমুল চাঞ্চল্য ছাতনায়। ফের খুনের ঘটনা বাঁকুড়া জেলার ছাতনা ব্লকে। বুধবার দুপুর নাগাদ ছাতনার কাটাবাড়ি গ্রামে খুনের ঘটনা।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
পুলিশ সূত্রে জানা গেছে, কাটাপাহাড়ি গ্রামের এক দম্পতির পারিবারিক বিষয়কে নিয়ে বাদানুবাদ হয়, যার জেরে স্ত্রী মায়া মাল, বয়স 57-র হাতে খুন হন স্বামী জিতেন মাল। জানা গেছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। আজ তাদের মধ্যে হঠাৎ কথা কাটাকাটি হয় এবং অভিযুক্ত কাটারি দিয়ে ওই ব্যক্তির গলায় আঘাত করলে তিনি লুটিয়ে পড়েন। ঘটনায় মায়ের বিরুদ্ধে ছাতনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে দম্পতির ছেলে উজ্জ্বল মাল। পুলিশে দায়ের করা অভিযোগকে পরিপ্রেক্ষিতে ছাতনা থানার পুলিশ অভিযুক্ত ওই মহিলাকে গ্রেপ্তার করে। ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বৃহস্পতিবার অভিযুক্ত ওই মহিলাকে বাঁকুড়া জেলা আদালতে পাঠায় ছাতনা থানার পুলিশ। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।